কিভাবে হয়েছে?
ঘটনার, হ্যাঁ, কাজ থেকে যায় বিকালে, সন্ধ্যার টাইমে। কাজ থেকে যাওয়ার রাস্তার মধ্যে, বাড়ি যাওয়ার রাস্তার মধ্যে তার মুখে দইরা যাইতা ফালাই, মাটির মধ্যে ফালাইয়া, বুসালি দিয়া গোসাইয়া গলা কাটছে, মাথার মধ্যে সেপ দিছে, হাত দিয়া ধরছিল, গলা কাটতো না করে তার হাত কাটতে শেষ। এরপরে তো মরছে কইরা ফালাইয়া গেছে গিয়া। কিছুক্ষণ পরে তার একটু সেন্স আইছে, হে গলা দূরে দূরে পাশে একটা দোকান আছে, দোকানে গিয়ে উঠছে। দোকানে উঠার পরে দোকানের মালিকে ওই fire brigade phone করছে। ফায়ার ব্রিগেড আইয়া পরে হসপিটালে পৌঁছাইছে।
কোন হাসপাতাল নিয়েছেন প্রথমে?
চন্দ্রপুর।
তারপর?
তারপর চন্দ্রপুর যাওয়ার পরে তো চন্দ্রপুর থেকে এখানে রেফার দিছে।
এখন অবস্থা কিরকম?
এখন অবস্থা তো বুকে ব্যথা, শ্বাসকষ্ট, মাথায় ব্যথা, মানে বিভিন্ন সময় বিভিন্ন।
তো এই যে ঘটনাটা করছে, কে করছে? একটু, একটু। এই যে ঘটনাটা করছে, কে করছে?
ঘটনাটা
ওনারা যে মারার চেষ্টা করছে, কে করছে?
কবির দেবনাথ।
ওনার কি হয়?
সম্বন্ধী।
তো ওনার সম্বন্ধী এরকম করার কারণটা কি? জানেন কিছু? মানে ওনার এরকম করার কারণ কি? মানে যেহেতু ওনার মানে বোন জামাই।
সঠিক আমি জানি না, আমি আমার বাড়ি লালদিঘি।
নাম কি ওনার?
নিমাই দেবনাথ।
বয়স কত?
40।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি ধর্মনগর আটাপুর।
ওনার স্ত্রী আইছেন?
ওনার স্ত্রী আইছে না।
কই আছে?
হসপিটালে দেখা করে গেছে।
উনি কি একসঙ্গেই থাকে স্বামী স্ত্রী?
না।
আলাদা থাকে?
স্ত্রী ভাড়াটি থাকে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850.